ভারতের কমিউনিস্ট পার্টি কুলটি আঞ্চলিক পরিষদের বাইশতম লোকাল কমিটির সম্মেলন আয়োজিত হয়। প্রতি বছর তিন বছর অন্তর অন্তর এই সম্মেলন আয়োজন করা হয়ে থাকে। গত তিন বছরে তারা কি কি কাজ করেছে, কি কি কাজ বাকি আছে, সময় নিরিখে বর্তমানে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক পরিস্থিতিতে কি কর্মসূচি গ্রহণ করতে হবে, মানুষের জীবন জীবিকার প্রশ্নে, শ্রমিক সুরক্ষার প্রশ্নে কি কি করতে হবে, সেই বিষয়গুলি আলোচনা করা হয় আজকের এই সম্মেলনে। এছাড়াও ছাব্বিশে ডিসেম্বর ভারতের কমিউনিস্ট পার্টির একশো বছর পূর্তি উপলক্ষে উদযাপন করা হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করা হয় এই সম্মেলনে।
शायद हम लोग उनका खबर नहीं लेते हैं, लेकिन है वो फेसबुक में अभी हम देखते हैं। ये हम लोग का दोस्त है जो पुराने साथियों को हम लोग छोड़ के चले गए। हम लोग के बीच से हमारे दोस्त।
एक बार लाल सलाम करने के लिए इनकलाब जिंदाबाद, सी पी आई जिंदाबाद, इनकलाब जिंदाबाद।
सभी का हौसला बढ़ाएं, इसलिए आपको फिर एक बार बहुत बहुत धन्यवाद। जिला सचिव है और महामंत्री है, दोनों आदमी से है ना।
আমাদের ভারতের কমিউনিস্ট পার্টির জেলা সম্মেলন দুই এবং তিন আগস্ট আসানসোলের গুজরাটি ভবনে হবে। আমাদের সংগঠনের নিয়ম হচ্ছে, পার্টির নিয়ম হচ্ছে তিন বছর অন্তর সর্বস্তরে সম্মেলন করা। যেহেতু জেলা সম্মেলন দুই আগস্ট, তার আগে আমাদের জেলার যত লোকাল কমিটি, যত ব্রাঞ্চ কমিটি আছে তাদের সবাইকে সম্মেলন করতে হবে। সেইভাবেই এই দুই তিন আগস্ট জেলা সম্মেলনের আগে আজ কুলটি এলসি তাদের বাইশতম লোকাল কমিটির সম্মেলন তারা এখানে আজকে করছে। এখানে আশি জন ডেলিগেট আজ উপস্থিত হয়েছেন এবং যে সম্পাদক আজ আসেন লোকাল কমিটির কমরেড অনিল সিং, তিনি সম্পাদকীয় প্রতিবেদন পেশ করার পর এখানে আমরা যারা নেতৃত্ব আছি জেলা থেকে, যারা জেলার নেতৃত্ব আছি তারা সবাই এখানে উপস্থিত থেকে আমরাও আমাদের মতামত জানাচ্ছি এবং তারাও তাদের মতামত শেয়ার করে সম্পাদকের প্রতিবেদনের ওপরে আলোচনা করবেন এবং আমাদের কোন কোন জায়গায় ত্রুটি ছিল, দুর্বলতা ছিল এবং আগামী দিনে আমরা কি করতে চাইছি, এ সমস্তটাই হচ্ছে যে আলোচনা এখানে হচ্ছে এবং হবে। এই সম্মেলন তিনটে পর্যন্ত চলবে এবং যারা উপস্থিত আছেন তারা আলোচনা করবেন।
এখন বিষয় হচ্ছে যে আমাদের কমিউনিস্ট পার্টি মূলত যারা স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটকে তৈরি করেছিল, স্বাধীনতা আন্দোলনে যাদের সবথেকে একটা বড় অবদান ছিল, সেই কমিউনিস্ট পার্টির একশো বছর এখন আমরা প্রতিষ্ঠার একশো বছরে আমরা পা দিয়েছি। আগামী ছাব্বিশে ডিসেম্বর পুরো একশো বছর হবে। ফলে এই সময়ে পার্টির একশো বছরে আমরা চাইছি যে সারা রাজ্যের পাশাপাশি আমরাও আমাদের জেলাতে মানুষের কাছে নিবিড় সম্পর্ক স্থাপনের মধ্য দিয়ে আমরা আমাদের কমিউনিস্ট পার্টিটাকে আবার এখানে শক্তিশালী করে দৈনন্দিন জীবন জীবিকার প্রশ্নে, মানুষকে সুরক্ষিত রাখার প্রশ্নে, ছাত্র যুব মহিলাদেরকে নিরাপত্তা দেওয়ার প্রশ্নে আমরা আবার লড়াই আন্দোলন সংগঠিত করে জেলাকে আরও শক্তিশালী করব। আমি তাপস সিনহা, জেলা সম্পাদক, ভারতের কমিউনিস্ট পার্টি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদ।
करता है, आंख में आंख डाल करके बात करता है कि तुम्हारा बाप का देश नहीं है, जितना तुम्हारा ये देश है उतना ये देश हमारा ही है, इसलिए तुम्हारा मनमानी हम चलने नहीं देंगे। ये होता है कम्युनिस्ट साथी। तो कम्युनिस्ट बनना कोई आसान काम नहीं है साथियों। मैं ज्यादा समय आप लोग का ले लिया, मैं ज्यादा समय नहीं लूंगा। यहाँ पर जितने साथी हमारे मौजूद हैं, आपसे हमारा यही अनुरोध रहेगा कि आने वाला जो एक और दो और तीन अगस्त हमारा पार्टी का राज्य सम, जिला सम्मेलन गुजराती भवन में होने जा रहा है। दो तारीख को हम लोग जो रैली करने वाले हैं, उस रैली में हमारी क्षमता का प्रदर्शन होगा, उस रैली में हमारा ताकत का प्रदर्शन होगा। इसलिए हम कहेंगे कि ज्यादा से ज्यादा अपने इलाके में प्रचार कीजिए, पथ सभा कीजिए, थोड़ा मीटिंग कीजिए, आप लोग यूनिट मीटिंग कीजिए और बैठ करके ज्यादा से ज्यादा साथियों को ले आने का काम कीजिए। उस दिन हम लोग आसनसोल के आसनसोल वासियों को दिखाना चाहते हैं जो बात कह रहा है तापस दा कि पश्चिम बर्धमान के आसनसोल में सीपीआई था, सीपीआई है और आने वाले दिन में भी सीपीआई रहेगा। आम जनता के हक और हकूक के लिए सीपीआई लड़ाई आंदोलन और संघर्ष करता रहेगा। ये सारा जिम्मेवारी, ये सारा जिम्मेदारी हम लोग को लेना पड़ेगा साथी, तभी हमारा संगठन मजबूत बनेगा, तभी हमारा वर्चस्व कायम रहेगा और हम आम जनता के लिए, इस जिले के जनता के लिए, इस ब्लॉक के जो हमारे साथी हैं उन लोगों के लिए हम लड़ाई आंदोलन और संघर्ष कर सकेंगे।
সিন্স নাইনটিন নাইনটি নাইন, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ
অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.
Chanda मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।